ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই আইডি কমেন্ট করতে পারো ইয়ার, ফটাফট ফটাফট। তো দেখতে পাচ্ছ ভাই এই পোশাকটা কিন্তু অলরেডি আমরা বাইর করে নিলাম। এখনই কিন্তু তোমাদেরকে আর একটা কিন্তু লং ভিডিও দিয়ে চলবো, আর লং ভিডিওতে কিন্তু তোমাদেরকে বলে দিব যে ভাই জোস একটা বান্ডিল ছিল, আর এই বান্ডিলটা কিন্তু ভাই এক সপ্তাহের ভেতরে কিন্তু আমাদের গেমে আসতে চলেছে। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই আইডি কমেন্ট করে দেয় আর ইও আইডি কমেন্ট করে দেয় দ্রুত দ্রুত।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ভাই এখনো যারা ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করো নাই তো দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে ইও আইডি কমেন্ট করে দাও। তো দেখতে পাচ্ছ গাইস সেখানে কিন্তু ভাই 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 মাথায় নষ্ট প্রথমে কিন্তু আটকে আটকে এলো ইয়ার। তো কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। আজকে কিন্তু ভাই কি বলবো তোমাদের কাছে কিন্তু ধামাকাদার হতে চলেছে গাইস। তো চলো ইয়ার, আজকে কিন্তু পুরোটা ফাটিয়ে দেবো। এগারো বিশ এক্স এগারো। তো ফটাফট গাইস কি অবস্থা, তো চলো
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে কিন্তু ভাই পুরো ফাটাফাটি হতে চলেছে ইয়ার, পুরো ফাটাফাটি হবে আজকে।
I'm starving.
তো দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করে দাও ইয়ার,
Oh man, I should have finished. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
দ্রুত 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 ইয়ার দ্রুত ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করে দাও ইয়ার। তো দ্রুত ইয়ার। তো হ্যালো গাইস কি অবস্থা সকলের? তো আমরা কিন্তু একটা ড্রেস আপ নিব। ড্রেস আপটা কিন্তু আমাকে কোন ড্রেস আপটা নেব আমরা সুইচ করতে পারছি না দেখে। ও জোস লাগতেছে গাইস। ও দেখো কোনটা কিন্তু আমি নিব, তোমরা কমেন্ট করে দাও ইয়ার, দ্রুত কমেন্ট করে দাও।
এটা কিন্তু আমরা দিতে পারি জোস।
Oh man, I should have finished those deep fried chicken wings.
এটা কিন্তু অস্থির লেভেলের Guys, কি অবস্থা দেখতে পাচ্ছ ভাই, জোস একটা কিন্তু ভাই। ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করো গাইস। আজকে কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে, এই পোশাকটা কিন্তু এখনই আমরা এই ড্রেস আপটা কিন্তু বাইর করলাম, আর এইটা কিন্তু সামনের সপ্তাহে কিন্তু আমাদের গেমে আসতে চলেছে গাইস, কি বলবো তোমাদেরকে। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করো guys, ID comment করো, এই ID comment করো, এই ID comment করো, দ্রুত দ্রুত এই আইডি কমেন্ট করো ইয়ার।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের অনেক কিছু গিফট দিয়েছে গেরিনা আফা। তো এখন আমরা ক্লেম করবো না এগুলো, এগুলো ক্লেম করবো না এখন। তো দ্রুত তোমরা সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করো, দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করো। এটা কিন্তু আমাদেরকে গেরিনা কিন্তু অলরেডি গিফট দিয়ে দিয়েছে। তো তোমরাও যদি আমার মতো গিফট পেতে চাও ভাই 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 তোমাদের তোমাদের কিন্তু আমার আমাকে কিন্তু আমাকে অনেক কিছু ভাই করার লাগছে এগুলোর জন্য, কিন্তু আমাকে তার জন্য কিন্তু গিফট দেয় এগুলো। আরে ভাই এখানে দেখতে পাচ্ছ ভাই অনেকগুলো পোশাক কিন্তু আমাদেরকে দিয়েছিল, সেগুলো পোশাক কিন্তু আমরা ক্লেম করে নিয়েছি। এগুলো রিমোট আছে ভাই, অস্ট্রেলিয়ার রিমোট, এগুলো রিমোট কিন্তু এখনো আসে নাই গাই, এগুলো ভাই আসবে কিন্তু সামনের সপ্তাহে। তো দেখতে পাচ্ছ অলরেডি ভাই এগুলো কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে ইয়ার। তো তোমার সব ফটোফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করো গাইস। আর এখানে দেখতে পাচ্ছ এইগুলো রিমোট কিন্তু এখনো বাংলাদেশ সরকার আসে নাই গাইস। আর এগুলো কিন্তু ভাই আমাকে অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু এগুলো কিন্তু এগুলোর একটা ধামাকাদার ভিডিও কিন্তু চলে যাবে ভাই আমাদের ইউটিউব চ্যানেলে। আর কিভাবে তোমরা পাবা, কিভাবে কি করতে করতে হবে সবগুলো কিন্তু তোমাকে জানা দেবো। এটা রিমোট দেখতে পাচ্ছ অলরেডি, এই রিমোটটা কিন্তু এখনো আসে নাই। তার সাথে কিন্তু এই রিমোটটা এখনো কিন্তু বাংলাদেশ সার্ভারে আসে নাই, সেটা কিন্তু তোমরা জানো যে যারা যারা বাংলাদেশ সার্ভারে আছো তারা কিন্তু সবাই জানো। আর এটাও কিন্তু রিমোট আমাদের বাংলাদেশ সার্ভারে এখনো আসে নাই। তো দুই নম্বরে এটাও কিন্তু আসে নাই ভাই। তিন নম্বরে এটা কিন্তু ভাই অস্ট্রেলিয়া লেভেলের রিমোটগুলো দেখতে পাচ্ছ। আর তার সাথে কিন্তু ভাই এই রিমোটটা দেখো ভাই, মারাত্মক একটা রিমোট, কিন্তু এই রিমোটটা কিন্তু এখনো আসে নাই, দেখতে পাচ্ছ। তার সাথে ভাই এই রিমোটটা, এই রিমোটটাও কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এখনো আসে নাই, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ভাই। আর পাশে বলবো যে ভাই আসছে এখন কিন্তু অমন না, এতে দেখতে পাচ্ছ অলরেডি এক সপ্তাহের ভেতরে কিন্তু আমাদের গেমে এগুলো সবগুলো পোশাক কিন্তু আসতে চলেছে। তো দ্রুত দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা থাকতে হবে ইয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমাদের যে কমেন্টটা দ্রুত কমেন্টটা চলে আসবে। তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় ইয়ার ভাই, দ্রুত সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করতে পারো ইয়ার।
তো চলো এক ভাইয়া কিন্তু কমেন্ট করে দিয়েছে। তো ভাইয়া তোমরা কিন্তু মানে আমার মতো তোমরাও কিন্তু গিফট পেতে পারো। আর একটা কথা তোমাদেরকে বলি ভাই, এইগুলো গিফট পাওয়ার জন্য কিন্তু অনেকটা কাজ করতে লাগছে আমাদের, দিন রাত কিন্তু একটা কাজ করতে লাগছে। আর এই কাজগুলো করলে কিন্তু তোমরাও কিন্তু আমার মতো গিফট পেতে পারো, বুঝতে পারছো? তোমরাও কিন্তু আমার মতো গিফট পেতে পারো। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু একটা আইডি আমাদের মাঝে চলে আসছে ভাই। চলো আগে দেখি ভাই। তো জোস ভাই আইডিটা, তার হাতে কিন্তু ভাই এমপি দেখতে পাচ্ছ ভাই, ইভো এমপি তার হাতে কিন্তু ভাই জোস ভাই। তার ড্রেস আপটা কিন্তু অস্থির লেভেলের ড্রেস আপ। আর তার ফ্যামিলি লেভেল হচ্ছে ভাই থ্রি আসে, সিরিয়াসে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ডায়মন্ড ওয়ানটে আছে। তার লেভেল হচ্ছে পঁয়তাল্লিশ লেভেল, সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ডায়মন্ড হিরোইক টিনে আছে, দেখতে পাচ্ছ জোস লাগতেছে ইয়ার, কি বলবো তোমাদেরকে। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে ইউআইডি কমেন্ট করে দাও ইয়ার, দ্রুত দ্রুত ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করো। তো আর এক ভাইয়া কিন্তু আমাদেরকে কমেন্ট করে দিয়েছে। তো চলো ভাইয়া তোমার আইডি থেকে কিন্তু ঘুরে আসা যাক। আর একটা কথা তোমাদেরকে বলি ভাইয়া, আর তোমাদের ইয়া তোমাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের যে কমেন্ট আছে ভাইয়া, ওই কমেন্টটা কিন্তু দ্রুত আসবে না ভাই। আর একটা করে কমেন্ট করো, তোমরা আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপর কমেন্ট করে দাও, তাহলে তোমাদের কমেন্টটা কিন্তু দ্রুত আসবে ইয়ার। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আর এক আইডি কিন্তু আমাদের মাঝে চলে আসছে ভাই আর। তো জোস একটা ভাই, কি বলবো ভাই, অ্যাডাম চাচাকে নিয়ে কিন্তু খাড়ায় আছে, তার ড্রেস আপটা কিন্তু ভাই জোস লাগতেছে ফ্যানটা। আর তার ফ্যামিলি লেভেল হচ্ছে ভাই টু, আর তার লেভেল হচ্ছে ভাই ষাট লেভেল। আর সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হিরো টু আছে, আর সিরিয়াসে কিন্তু ভাই এখনো ডায়মন্ড টায়মন্ড ডাউন দিতে পারে না, দেখতে পাচ্ছ গাইস। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই আইডি কমেন্ট করে দাও গাইস, আজকে কিন্তু ভাই পুরো ফাটাফাটি হয়ে যাবে ইয়ার। তো দেখতে পাচ্ছ আর একটা তোমাদেরকে বলি যে এখানে যে ইভেন্টগুলো আছে ভাই, এই ইভেন্টগুলো কিন্তু ভাই আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু এক সপ্তাহের ভিতরে আসতে চলেছে। আর একটা কথা তোমাদেরকে বলি ভাই, এগুলোর রিমোট কিন্তু এখনো বাংলাদেশ সার্ভারে আসে নাই, বুঝতে পারতেছো? আর এগুলো কিন্তু আসবে ভাই। আর তোমাদেরকে বলি, আমার মতো যে তোমরাও এই মতন গেইনার কাছ থেকে গিফট নিতে গিফট নিতে চাও, তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো ভালো ভাই। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দ্রুত কমেন্ট করে দাও ইয়ার। আর এগুলো কিন্তু ভাই অনেকটা পরিশ্রম করতে লাগছে আমাদেরকে, দিন রাত কিন্তু পরিশ্রম করছি, আর টানা মানে দিন রাত কিন্তু কোনো ঘুম হয় নাই আমাদের। টানা পরিশ্রম করার পর কিন্তু আমাকে গেরিনা কিন্তু এগুলো ইভেন্টগুলো কিন্তু ফ্রিতে দিয়ে দিয়েছে। আর এক সপ্তাহের আগে যে এগুলো ইভেন্টগুলো আসবে সব সবগুলো ইভেন্ট কিন্তু আমাদেরকে দিয়ে দেয় আগে থেকে। তো দেখতে পাচ্ছ গাইস, আর এক ভাইয়া কিন্তু ভাই জোস একটা ভাইয়া কিন্তু কি বলবো তোমাদেরকে, তার ছুরির যে স্কিনটা আছে ভাই মারাত্মক মারাত্মক একটা স্কিন কিন্তু। আর তার ড্রেস আপটা কিন্তু জোস একটা, আর প্যান্টটা কিন্তু অস্থির লেভেলে লাগতেছে গাইস। আর তার সে সিরিয়াসে দেখতে পাচ্ছ ডায়মন্ড ফোরে আছে গাইস। আর সে তার লেভেল হচ্ছে বিয়াল্লিশ লেভেল দেখতে পাচ্ছ ভাই। আর সে র্যাঙ্ক ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হিরোইক টুই আছে ভাই, কি বলবো তোমাদেরকে। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করো গাইস। আর একটা কথা তোমাদেরকে বলি ভাই, তোমরা যদি আমার মতো গিফট পেতে পাও, গিফট নিতে চাও, তারাও কিন্তু ভাই আমাকে দ্রুত কমেন্ট করতে পারো। আর একটা কথা তোমাদেরকে বলি, যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দাও, তাহলে তোমার দ্রুত কমেন্ট করো। এইটা কমেন্ট করলে কিন্তু ভাই দ্রুত কিন্তু তোমাদের যে কমেন্ট আছে এই কমেন্টটা কিন্তু দ্রুত আসবে ইয়ার। আর তোমরা কিন্তু ভাই যারা যারা গিফট নিতে চাও তারা তারা কিন্তু ভাই আলাদাভাবে সুন্দর করে একটা কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করতে হবে গাইস। আর মানে গেরিনার কাছ থেকে, আমার কাছে না, কিন্তু আমি তো দিতে পারি, কিন্তু গেরিনার কাছ থেকে যারা যারা গিফট নিতে চাও। আর এইটাই তোমাদেরকে দেখাই, দেখার পর কিন্তু ভাই তোমাদেরকে বলতেছি যে কেমন করে আমাদেরকে গিফট দিয়েছে গেরিনা। আর এগুলো ভাই এক সপ্তাহের আপডেট, এক সপ্তাহের আগে যেগুলো ইভেন্ট কিন্তু আসতে চলেছে সবগুলো ইভেন্ট কিন্তু আমার কাছে আগে আগে থেকে চলে এসেছে। তো দেখো ভাই জোস একটা আইডি, কি বলবো তোমাদেরকে ভাই। ড্রেসআপটা আছে, ড্রেসআপটা কিন্তু ভাই একটা অস্থির একটা ড্রেসআপ। আর এটা কিন্তু ভাই আগে কিন্তু পুরো রেয়ার একটা ড্রেসআপ ছিল। আর ভাই তার প্রাইম লেভেল হচ্ছে ওয়ান, তার হাতে কিন্তু ভাই জোস একটা স্কিন দেখতে পাচ্ছ ভাই। সে র্যাঙ্কে কিন্তু ভাই এখনো ভাই এক লাস্ট পর্যায়ে, তার লেভেল হচ্ছে সাতান্ন লেভেল। সে সিরিয়াসে কিন্তু ভাই লাস্ট পর্যায়ে ভাই সে মানে গেম প্লে করে না, সেটা কিন্তু দেখতে পাচ্ছ গাইস। আর একটা কথা তোমাদেরকে বলি, এই যে ভাঞ্জে এই দেখো আমাকে যে ভাঞ্জে গিফটগুলো দিয়েছে, এইগুলো এই মত এই ভাঞ্জে কিন্তু তোমরা গিফট পেতে পারো। আর একটা কথা এই দেখো, এই গানটা কিন্তু ভাই এখনো কিন্তু বাংলাদেশ সার্ভারে আসে নাই, এটা কিন্তু আসবে ভাই, দ্রুত আসবে। এই দেখো ভাই জোস একটা, এইটি দেখো ভাই, এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমে এক সপ্তাহের ভিতরে কিন্তু আসতে চলেছে। তোমরা যারা ডায়মন্ড গোছায় দেখো নাই, যারা যারা এই ইভেন্টটার জন্য কিন্তু ভাই অনেক দিন থেকে বসে আছো, তারা তারা কিন্তু ভাই এখনো ডায়মন্ড মানে গোছায় রাখতে পারো। এই ইভেন্টটা কিন্তু এক সপ্তাহের ভিতরে কিন্তু আমাদের সার্ভারে আসতে চলেছে, এটা দেখতে পাচ্ছ ভাই। এটা কিন্তু আমি এখনই বাইর করে নিলাম, বাইর করে নিয়ে ভাই জোস একটা ড্রেসআপ কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে, মাথায় নষ্ট একটা ড্রেসআপ। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে কমেন্ট করতে পারো ভাই, কমেন্টটা করে দাও দ্রুত। আর ভাই তোমাদের কমেন্ট আসার জন্য কিন্তু আমাকে একটা কাজ করতে হবে, যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে দ্রুত, মানে একটা কমেন্ট করে দিতে হবে আর একটা লাইক করে দিতে হবে ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক কর, একটা লাইক করো, তাহলে তোমাদের যে কমেন্ট আছে দ্রুত কমেন্টটা কিন্তু চলে আসবে ইয়ার, বুঝতে পারতেছো তোমরা সবাই। তো চলো আগে কিন্তু আমরা আর এক ভাইয়া কিন্তু কমেন্ট করে দিয়েছে। তো চলো ভাইয়ারা এই থেকে ঘুরে আসা যাক। ভাই মাথায় নষ্ট তার ড্রেস আপ দেখে কি বলবো ভাই, আর তার ড্রেস আপটা কিন্তু ভাই পুরো একটা মাথায় নষ্ট ড্রেস আপ কিন্তু দেখতে পাচ্ছ ভাই। তার লেভেল, তার লেভেল হচ্ছে ভাই ষাট লেভেল, তার প্রাইম লেভেল হচ্ছে ভাই টু। আর তার হাতে কিন্তু ভাই দেখতে পাচ্ছ ভাই জোস একটা উইপিকের স্কিন দেখতে পাচ্ছ, মাথায় নষ্ট একটা ভাই। আর একটা কথা তোমাদেরকে বলি ভাই, সে র্যাঙ্ক ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছ ভাই আর হিরো টুই আছে, সে সিরিয়াসে কিন্তু ভাই এখনো ডায়মন্ড রাউন্ড দিতে পারে না গাইস। এটা কিন্তু জোস একটা ভাই, ভাইয়া মানে গেম প্লে একটু কমই করে, সেটা কিন্তু আইডি দেখলে বোঝা যায়। আর ভাই একটা কথা তোমাদেরকে বলি ভাই, তার আইডি থেকে মানে আইডি দেখে কিন্তু মানুষের সব কিছু বোঝা যায় যে আইডিতে কি গেম প্লে করে কি না আর কি ভাই করে, আর সব কিছু কিন্তু বোঝা যায় গাইস। আর একটা কথা ভাই, জোস একটা ভাই আইডিটা কিন্তু জোস ছিল। আর ভাই তোমরা কিন্তু দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দ্রুত কমেন্ট করে দাও। তোমরা যদি গেইনার কাছ থেকে গিফট নিতে চাও দ্রুত কমেন্ট করে দাও ইয়ার। তো দেখতে পাচ্ছ ভাই মাথায় নষ্ট একটা ইভেন্ট, মাথায় নষ্ট একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে চলে আসছে ভাই। কি বলবো তোমাদের, জোস একটা অ্যানিমেশন। আর এই অ্যানিমেশনটা কিন্তু আমরা বের করে নিয়েছি ভাই। যতগুলো অ্যানিমেশন ইভেন্ট ইভেন্ট আসবে সবগুলো কিন্তু আমরা আগে থেকে বাইর করে নেই। আর এই গেইনা কিন্তু সবসময় কিন্তু আমাদেরকে আমাদেরকে আগেই দেয়। ভাই আমি কিন্তু অনেকটা পরিশ্রমের পর কিন্তু এগুলো মানে পাওয়ার একটা মানে ইয়ে পেয়েছি। আর ভাই দেখতে পাচ্ছ তার প্রাইম লেভেল কিন্তু টু, আর তার হাতে কিন্তু ভাই দেখতে পাচ্ছ এম টেন, একটা পুরোনো এম টেন, যে জোস একটা এম টেন কিন্তু তার হাতে এক লেভেল অথবা দুই লেভেল এম টেন। তার ড্রেস আপটা কিন্তু অস্থির লেভেলে গাইস, কি বলবো তোমাদেরকে। তো সে র্যাঙ্ক ম্যাচে দেখতে পাচ্ছ ডায়মন্ড ফোরে আছে, আর সে তার আইডি লেভেল হচ্ছে ভাই বত্রিশ লেভেল। সে দেখতে পাচ্ছ সিরিয়াসলি কিন্তু এখনো ডায়মন্ড ডাউন দিতে পারে নাই গাইস। আর গাইস তোমাদেরকে কি বলবো, আর ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করে দাও। আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দ্রুত কমেন্ট করে দাও। আর তোমাদের কমেন্ট আসার জন্য কিন্তু ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু কমেন্ট করতে পারো, বুঝতে পারতেছো? দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো। তো দেখতে পাচ্ছ ভাই আর এক ভাইয়া কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু কমেন্ট করে দিয়েছে। ও ভাই মাথায় নষ্ট একটা ইভেন্ট নিয়ে অ্যানিমেশন নিয়ে কিন্তু চলে আসছে ভাই। ইভেন্টের কথা কিন্তু বারবার বলতে বলতে আমাদেরকে কিন্তু ইভেন্টের কথাই খালি বারবার মনে পড়তেছে। তো সুন্দর একটা অ্যানিমেশন ভাই, কি বলবো তোমাদের কাছে। আর ভাই তার প্রেম লেভেল হচ্ছে ভাই ফোর, আর তার হাতে কিন্তু দেখতে পাচ্ছ ভাই জোস একটা স্কিন এমপি ফোর্টি দেখতে পাচ্ছ। তার ড্রেস আপটা কিন্তু অস্থির লেভেলের ড্রেস আপ, তার কাছে কিন্তু অ্যাডাম চাচাকে নিয়ে রাখছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছ। আর সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ গাইস হিরোইক থ্রিতে গেছে, তার লেভেল হচ্ছে তেষট্টি লেভেল ভাই দেখতে পাচ্ছ। সে সিরিয়াসে কিন্তু ভাই দেখতে পাচ্ছ হিরোইক হিরোইক আটে গেছে গাইস। সেও কিন্তু মানে গেম প্লে একটু মাঝ আনছে যে মানে সেই মতন গেম প্লে করে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর গেম প্লে কিন্তু ভাই জোস মানে গেম প্লে, তার আইডিটা কিন্তু ভাই অস্থির লেভেলে একটা আইডি দেখতে পাচ্ছ গাইস। আর একটা কথা তোমাদেরকে বলি, তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আইডি কমেন্ট করে দাও।
মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে কমেন্ট করলে তোমাদের যে কমেন্টটা আছে এই কমেন্টটা কিন্তু দ্রুত আমার কাছে চলে আসবে। তো দেখতে পাচ্ছ আর এক ভাইয়া কিন্তু ভাই এটি কমেন্ট করে দিয়েছে, ভাই মাথায় নষ্ট একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে প্রস্তুত হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভাই জোস একটা অ্যানিমেশন, কি বলবো তোমাদেরকে ভাই। তার হাতে কিন্তু ভাই জোস একটা স্কিন দেখতে পাচ্ছ, তার ড্রেস আপটা কিন্তু অস্থির লেভেল। সে ভাইয়া কিন্তু এঞ্জেলিক প্যান বাইর করে নিয়েছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভাই। তার আর এঞ্জেলিক পেন কিন্তু আমাদের কাছেও আছে, সেটা কিন্তু আমরা এখন ইউজ করি না ভাই। এঞ্জেলিক পেনটা কিন্তু ওই জোস একটা পেন, তাও কিন্তু আমরা ইউজ করি না, কিন্তু আমরা ফুল ড্রেস আপ কিন্তু ইউজ করি। আর ভাই তার প্রাইম লেভেল হচ্ছে ভাই ফাইভ, আর তারাও একটা ছোট্ট একটা সুন্দর ডু আছে মনে হয়, সেটা কিন্তু দেখতেই পাচ্ছ ভাই জোস। আর সে সিরিয়াসে কিন্তু ভাই দেখো হিরোইক ফোরে আছে, তার লেভেল হচ্ছে সাতষট্টি লেভেল। আর সে র্যাঙ্ক ম্যাচে কিন্তু ভাই অলরেডি ভাই দেখতে পাচ্ছ গাইস অলরেডি কিন্তু মাস্টার ডাউন দিয়েছে ভাইয়া। আছে ভাইয়া মানে গেম প্লে একটু বেশি করে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গাইস। আর তোমরা ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে তোমরা কিন্তু কমেন্ট মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমার মতো কিন্তু সব কিছু তোমাদেরকে গিভওয়ে করা হবে, বুঝতে পারতেছো? তোমরা সবাই গিভওয়ে গিভওয়ে পাইবা কিন্তু। আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর দ্রুত কিন্তু কমেন্ট করো, মানে একটা লাইক করে দিয়ে দ্রুত কমেন্ট করো, যে তোমাদের কমেন্টটা কিন্তু দ্রুত আমার কাছে চলে আসবে। তো দেখতে পাচ্ছ অলরেডি ভাই আর ভাইয়া কিন্তু আইডি দিয়ে ভাই মাথায় নষ্ট একটা আইডি কিন্তু আমাদের মাঝে কমেন্ট করে দিয়েছে। জোস একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে চলে আসছে ভাই, কি বলবো তোমাদেরকে, জোস একটা অ্যানিমেশন ভাই, মাথায় নষ্ট একটা অ্যানিমেশন, কি বলবো ভাই। তার হাতে কিন্তু ভাই দেখতে পাচ্ছ স্কার ইভো ভাই, মাথায় নষ্ট ভাই, পাঁচ থেকে ছয় লেভেল হতে পারে সে। আর তার প্রাইম লেভেল হচ্ছে ভাই ফোর। তার ছোট্টখাটো একটা ডু আছে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর তার লেভেল হচ্ছে ভাই চৌয়ান্ন লেভেল। আর সে সিরিয়াসে কিন্তু দেখতে পাচ্ছ ডায়মন্ড থ্রিতে আছে, সে র্যাঙ্ক ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ভাই হিরোইক থ্রিতে আছে ভাই। জোস সিস্টেমে কিন্তু ভাই সিরিয়াসও থ্রিতে আছে, র্যাঙ্কও কিন্তু থ্রিতে আছে ভাই, অস্থির লেভেলে লাগতেছে ভাই। আগে কিন্তু তোমরা ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার মতো যদি গেইনার কাছ থেকে গিফট পেতে চাও তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। আর আমাকে কিন্তু ভাই অনেকটা পরিশ্রম করতে লাগছে, কিন্তু তোমাদেরকেও কিন্তু ভাই দিন রাত কিন্তু ঘুমা ঘুম কিন্তু হবে না ভাই, পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রমের ফল কিন্তু ভাই তোমাদেরকে মিষ্টি হবে ভাই। পরিশ্রম যত পরিশ্রম করবা তত পরিশ্রমের ফল যেটা আছে সেটা কিন্তু মিষ্টি হবে ইয়ার। তো দেখতে পাচ্ছ ভাই এক ভাইয়া কিন্তু এক আপু কিন্তু আমাদেরকে কমেন্ট করে দিয়েছে। তো দ্রুত ভাই জোস একটা অ্যানিমেশন নিয়ে গিয়ে আসতেছে আমাদের মাঝে ভাই, কি বলবো তোমাদেরকে, একটা মাছের যে অ্যানিমেশন ভাই মাথায় নষ্ট একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের আমাদের মাঝে চলে এসেছে ভাই। তারা হাতে কিন্তু একটা শরীর মতো কি জানি একটা দেখতে পাচ্ছি, জোস একটা ড্রেস আপ। আর ভাই সে স্কিনটা কিন্তু মাথায় নষ্ট একটা স্কিন ভাই, ড্রেস আপটা কিন্তু অস্থির লেভেল, তার চুলটা কিন্তু ভাই মাথায় নষ্ট একটা।
তারও কিন্তু একটা ছোটোখাটো ডু আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তার প্রাইম লেভেল কিন্তু ওয়ান, আর ভাই সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হিরোইক থ্রিতে গেছে। আর ভাই তার লেভেল হচ্ছে ভাই একাত্তর লেভেল, সেটা কিন্তু দেখতেই পাচ্ছ। সিরিয়াসে কিন্তু ভাই সে মানে সিরিয়াসে একটু গেম প্লে করে কমই করে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর ভাই সে মানে র্যাঙ্ক র্যাঙ্কটা একটু বেশি পছন্দ করে আপু, তো জোস লাগতেছে তার গায়ে। তার আইডিটা কিন্তু অস্থির লেভেল একটা। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইজ, দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের এক ভাইয়া কিন্তু দ্রুত কমেন্ট করে দিয়ে বলেছে ভাই আমাকেও কিন্তু গিভওয়ে লাগবে ইয়ার। তো তোমাদেরকে সবাইকে কিন্তু ভাই গিভওয়ে লাগবে, কিন্তু পরিশ্রম করতে হবে গাইজ, এখানের জন্য কিন্তু পরিশ্রম ভাই, পরিশ্রমের ফল কিন্তু সবসময় মিষ্টি হয়, সেটা কিন্তু তোমরা জানোই, এটা কিন্তু তোমরা আগে থেকেই শুনছো যে পরিশ্রমের ফল কিন্তু সবসময় মিষ্টি হয়। আর একটা কথা তোমাদেরকে বলি ভাই, আমরা কিন্তু দিন রাত অনেকটা পরিশ্রম করেছি, চার থেকে পাঁচ দিন হয়তো বা আরো বেশি দিন পরিশ্রম করেছি, তার ফল কিন্তু আমরা এখন মিষ্টি পেরেছি। আর ভাই দেখতে পাচ্ছ জোস একটা আইডি কিন্তু আমাদের মাঝে চলে আসছে ভাই, মাথায় নষ্ট একটা অ্যানিমেশন কিন্তু কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অস্থির লেভেলের একটা অ্যানিমেশন ভাই, মাথায় কি মাথায় কাজ করতেছে না আমার, কি বলবো তোমাদেরকে ভাই। তার ফুল স্ক্রিনটা কিন্তু আমার ডাউনলোড ছিল না, তার ড্রেসআপটা কিন্তু ভাই আমার কাছে ডাউনলোড নেই ভাই, তার ড্রেসআপটা কিন্তু অস্থির লেভেলের একটা ড্রেসআপ, তার ফুল স্ক্রিনটা ভাই মাথায় নষ্ট একটা স্ক্রিন। তার প্রাইম লেভেল দেখতে পাচ্ছ ভাই টু, আর তার লেভেল হচ্ছে ভাই আটষট্টি লেভেল, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গাইস। আর সে র্যাঙ্ক ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি মাস্টার টু এ আছে, সে সিরিজে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ও ভাই উনষাট স্কোয়ারে আছে ভাই, জোশ জোশ ইয়ার। এ মানে গেম প্লে একটু বেশি করে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গাইস। হ্যাঁ গেম প্লে একটু বেশি করে ভাই, ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে কিন্তু তোমাদের যে কমেন্টটা ভাই, কমেন্টটা কিন্তু দ্রুত চলে আসবে গাইস। আর তোমরা কিন্তু ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের কমেন্টটা কিন্তু দ্রুত আমার কাছে চলে আসবে। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করে দাও। তো দেখতে পাচ্ছ ভাই এই আইডি কিন্তু ভাই জোস একটা আইডি কিন্তু ভাই, এটা কি বলবো তোমাদেরকে, মাথায় নষ্ট একটা আইডি। আর ভাই একটা কথা তোমাদেরকে বলি ভাই, আইডিটা কিন্তু জোস লাগছে আমাকে। আর তার হাতে কিন্তু ভাই ওই ট্রিগার দেখতে পাচ্ছ, তার ড্রেস আপটা কিন্তু জোস, তার প্রাইম লেভেল কিন্তু ভাই টু, তার লেভেল হচ্ছে ষাট। আর সে র্যাঙ্ক ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ভাই মাস হিরোইক টুই আছে, সেটা কিন্তু জোশ লাগতেছে। আর সে র্যাঙ্ক সিরিয়াস মানে গেম প্লে একটু কমই করে, সেটা কিন্তু ভাই তার আইডি দেখে কিন্তু বোঝা যাচ্ছে। ভাই ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস, দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার, দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখতে পাচ্ছ অলরেডি ভাই ভাই অলরেডি কিন্তু মাথায় নষ্ট ইভেন্টগুলো কিন্তু আমাদের গেমে এক সপ্তাহের মাধ্যমে কিন্তু চলে আসতেছে। এক সপ্তাহের ভেতরতে ভাই অনেকগুলো ইভেন্ট কিন্তু আমাদের গেমে চলে আসতেছে। তার জন্য কিন্তু ভাই গ্যারেনা কিন্তু আমাদেরকে অলরেডি আগে দিয়ে দিয়েছে ভাই, আমরা কিন্তু পুরো মাথায় নষ্ট। আর সেটা নিয়ে কিন্তু তোমাদেরকে লং ভিডিও একটা দেবো আমাদের ইউটিউব চ্যানেলে, জিয়া গেমিং ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদেরকে লং ভিডিও একটা দিয়ে দেবো। তো দেখতে পারো তোমরা লং ভিডিওটা ভাই, জোস একটা আইডি কিন্তু আমাদের মধ্যে চলে আসছে ইয়ার। তো মাথায় নষ্ট একটা অ্যানিমেশন ভাই, কি বলবো তোমাদেরকে, এটা একটা অ্যানিমেশন কিন্তু জোস একটা অ্যানিমেশন। আর ভাই অ্যানিমেশনটা নিয়ে কিন্তু আমাদের গেমে আমাদের লবিতে কিন্তু চলে এসেছে ভাই, মাথায় নষ্ট একটা অ্যানিমেশন নিয়ে ভাই। তার ড্রেস আপটা কিন্তু জোস একটা ড্রেস আপ, তার ফ্রেন্ডের স্কিনটা ভাই অস্থির লেভেলের একটা স্কিন। আর তার হাতে কিন্তু ভাই দেখতে পাচ্ছ ভাই অলরেডি এমপি ফোরটি ম্যাক্স ইয়া, তার প্রাইম লেভেল হচ্ছে ভাই ফোর সিক্স। আর তার সে সিরিয়াসে কিন্তু দেখতে পাচ্ছ গাইস অলরেডি কিন্তু ভাই এখনো ডায়মন্ড কিন্তু ডাউন দিতে পারে নাই ভাই। সে র্যাঙ্ক ম্যাচে কিন্তু অলরেডি হিরোইক টুই আছে, তার লেভেল হচ্ছে ভাই পঁচাত্তর লেভেল, সেটা কিন্তু দেখতে পাচ্ছ জোস লাগতেছে গাইস। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমাদের যে কমেন্ট আছে এই কমেন্টটা কিন্তু দ্রুতই আর চলে আসবে আমাদের মাঝে। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তো দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু ভাই একটা দ্রুত সুন্দর একটা আমাদেরকে কমেন্ট করে দাও। আর এই কমেন্ট ধরে কিন্তু ভাই তোমাদের আইডিগুলো কিন্তু দেখে আসবো ভাই। তোমাদের আইডিগুলো দেখতে আমাকে এতটা ভালো লাগে কি বলবো তোমাদেরকে ভাই, জোস তোমার তোমাদের আইডিগুলো। তো তোমরা কিন্তু ভাই ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আইডিগুলো কিন্তু আমাকে দেখার জন্য সুযোগ করে দিতে পারো। তো দেখতে পাচ্ছ গাইস অলরেডি কিন্তু ভাই মাথায় নষ্ট একটা ব্যাংক ডাকাতি অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে চলে আসছে ভাই, জোস একটা অ্যানিমেশন ভাই। তার কাছে কিন্তু ভাই অ্যাডাম চাচাকে দেখতে পারতেছি ভাই, অ্যাডাম চাচা এতটা পুরো হয়ে গেছে কি বলবো তোমাদেরকে ভাই। আর তার হাতে কিন্তু দেখতে পাচ্ছি ওই টু শটার কিন্তু ইভো ভাই, জোস লাগতেছে। তার ড্রেসআপটা কিন্তু অস্থির লেভেলে ভাই। আর তার প্রাইম লেভেল হচ্ছে ভাই তার প্রাইম লেভেল কিন্তু সিক্স দেখতে পাচ্ছ। আর সে সিরিয়াসলি কিন্তু ভাই দেখতে পাচ্ছ এখনো হিরো কোনো জায়গায় ডাউন দিতে পারে না, ডায়মন্ডও উঠতে পারে না, মানে মানে নামে দেওয়ার পর থেকে কিন্তু ভাইয়া মানে গেম প্লে একটু কমই করছে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর সে র্যাঙ্ক ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ভাই হিরোইক ডাউন দিয়েছে। আর তার লেভেল হচ্ছে উনষাট লেভেল, সেটা কিন্তু জোস এটা ভাই, কি বলবো তোমাদেরকে। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তো দ্রুত দ্রুত আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের একটা মানে করে দেবো, তোমরা কিন্তু গেরিনার কাছ থেকে এক সপ্তাহের মানে এক সপ্তাহের পরে যে ইভেন্টগুলো আসতে চলেছে সবগুলো ইভেন্ট কিন্তু তোমরা বুঝতে পারবা যে কোন কোন ইভেন্ট কিন্তু অলরেডি আমাদের গেমে আসতে চলেছে বাংলাদেশ সার্ভারে, সবগুলো কিন্তু তোমরা জানতে পারবা, তোমরা বুঝতে পারবা। তার জন্য কিন্তু তোমরা ডায়মন্ড গোছাই রাখতে পারবা, মানে সব কিছু করতে পারবা। এই হ্যাঁ, আর এটা কিন্তু তোমাদেরকে ভাই এটা কিন্তু জোস একটা ইয়ে কিন্তু, আর এটাকে মানে এটা ভাই তোমার তোমার ইয়েটা কিন্তু তুমি ঠিক করে দাও ভাই। তোমার ইউআইডিটা কিন্তু ভুল ছিল, ইউআইডিটা কিন্তু ভুল চলছে, ভুল ছিল ইয়ার, তোমার ইউআইডিটা কিন্তু ভুল ছিল, তার জন্য কিন্তু তোমাদের আইডিটা কিন্তু পাই নাই, আর তোমার আইডিটা কিন্তু পাই নাই আমি। তো আবার কিন্তু ভাইয়া কিন্তু কমেন্ট করে দিয়েছে, তো চলো ভাইয়ার আইডি থেকে আবার কিন্তু ঘুরে আসা যাক। ভাইয়া কিন্তু বারবার কমেন্ট করতে, চলো। আর একটা কথা বল ভাই, এখনো যারা দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তো দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ইউআইডি কমেন্ট করতে পারো ইয়ার। দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ইউআইডিতে সুন্দর একটা কমেন্ট করে দাও। ভাই দেখতে পাচ্ছ ভাই মাথায় নষ্ট একটা আইডি কিন্তু আমাদের মাঝে চলে আসছে। ও ভাই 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 অ্যানিমেশনটা দেখো, শুধু অ্যানিমেশনটা দেখা, অ্যানিমেশন দেখে কিন্তু আমাকে খুব ভালোটা লাগে। আর ভাই তার আইডিটা কিন্তু জোস একটা আইডি ছিল, সেটা কিন্তু দেখতে পাচ্ছ। তার প্রাইম লেভেল হচ্ছে ভাই সিক্স ভাই, তারও কিন্তু একটা ছোট্ট খাটো একটা ডু আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর ভাই তার আইডি লেভেল হচ্ছে ভাই চৌয়াত্তর লেভেল, সেটা কিন্তু দেখতে পাচ্ছ। ও ভাই জোস ভাই। আছে র্যাঙ্ক ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হেরোইক টু আছে ভাই, সে সিরিয়াসে কিন্তু ভাই এখনো কিন্তু ডাউন দিতে পারে নাই গাইস। আর একটা ম্যাচ খেললে কিন্তু সে কিন্তু উঠে যাবে গাইস, এটা কিন্তু জোস লাগতেছে গাইস, ইয়ে অস্থির লেভেল ইয়ার। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। তো ভাইয়া এক ভাইয়া কিন্তু অনেকটা মানে অনেকটাই আর কি খারাপ লেগেছে ভাইয়াকে। ভাইয়া তুমি খারাপ মনে করো না ভাইয়া, তোমার মানে ইউআইডিটা কিন্তু ভাই একটু পাশে এসেছে, আমি কিন্তু এটার জন্য কিন্তু আমি এটা ইয়ে করবো না ভাই। তোমার ইউআইডিটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভাইয়ার ইউআইডিটা কিন্তু আমরা আগে নিতে চলেছি। তো ভাইয়া কিন্তু বারবার কমেন্ট করতেছিল মনে হয়, সেটা কিন্তু আমরা দেখি নাই।
আর ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই, জোস একটা আইডি আর কি বলবো তোমাদেরকে ভাই, দেখতে পাচ্ছ গাইস। ও ভাই তার হাতে কিন্তু জোস একটা এম টেন ভাই, তার ড্রেস আপটা কিন্তু অস্থির লেভেলের একটা ড্রেস আপ, আর তার মাথার স্কিনটা ভাই জোস একটা স্কিন ভাই। তার লেভেল দেখতে পাচ্ছ ভাই ছত্রিশ লেভেল গাইস, ছত্রিশ লেভেল। সে সিরিয়াস র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ গাইস অলরেডি হিরোইক ফোরে গেছে গাইস। সে মানে গেম প্লে একটু করে সেটা কিন্তু দেখতে পাচ্ছ ভাই, সে মানে গেম প্লেই করে সেটা কিন্তু ঠিক আছে ভাই। সে কিন্তু র্যাঙ্ক ম্যাচ গেম মানে র্যাঙ্কটা একটু বেশি পছন্দ আমারও কিন্তু ভাই, র্যাঙ্কটা একটু বেশি পছন্দ। আমি কিন্তু সিরিয়াসটা ভাই বেশি পছন্দ না, আমি সিরিয়াসটা কিন্তু খেলি না, সেটা কিন্তু তোমরাও জানো, তোমরা জানবা না। আর ভাইয়া মানে একটু সিরিয়াস কম খেলে, র্যাঙ্কে খেলে বেশি কিন্তু, সেটা দেখতে পাচ্ছ গাইস। আর ভাই অলরেডি কিন্তু আর এক ভাইয়া কিন্তু আমাদের কমেন্ট করে দিয়েছে, ভাইয়া কি সুন্দর ভাইয়া। তো তো দ্রুত তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমি কিন্তু ভাইয়ের কমেন্টটা নিতে চলেছি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দাও, একটা লাইক করলে কিন্তু তোমাদের যে কমেন্টটা আছে এই কমেন্টটা কিন্তু দ্রুত আমার কাছে চলে আসবে গাইস। তো দেখতে পাচ্ছ ভাইয়ার আইডি কিন্তু আমাদের মাঝে চলে আসছে ভাই। আর একটা জোজ ভাই, ও ভাই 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 এত সুন্দর একটা ভাই স্কিন তার হাতে কিন্তু দেখতে পাচ্ছ ভাই, মাথায় নষ্ট একটা স্কিন। আর ভাই ভাইয়ার মানে ক্রিমিনালও লাগা আছে, সেটা কিন্তু দেখতে।